Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতের জন্য দেবদার চুল এবং দাড়ি বাড়ানোর একটা বড় প্রচেষ্টা চলছে এবং এটা শুটিং কবে থেকে শুরু হতে পারে। অনেকেই বলছে যে এত বড় একটা ছবি এত দেরি করে কেন শুটিং শুরু হচ্ছে, শুটিং কেন এখনও শুরু হচ্ছে না? আরে ভাই, তারা সব শুটিং শুরু হবে, সেই সমস্ত বিষয় নিয়ে তো কথা বলবোই। তার সাথে দুটো গান বেরিয়েছে বিনোদিনীর পক্ষ থেকে। আমার মানে যে গানটা বেরিয়েছিল সেই দিনকে গান বেরিয়েছিল, সেদিনকে আমার ডানলপে গিয়েছিলাম। তারপরে বিনোদিনীর যে ডিরেক্টর রামকমল মুখার্জি, তার সাথে ইন্টারভিউ করার ছিল। এই করে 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 আমার হয়ে ওঠেনি। তো আমি তোমাদেরকে বিনোদিনীর প্রথম আর একটা যে আগে যে গানটা বেরিয়েছিল সেই গান দুটোকে নিয়ে আগে কথা বলে নিই। আজকে একটা গান বেরিয়েছে এবং তার আগে বেরিয়েছিল আজ বড় রাতে, যেটা মানে ওমের সাথে রুক্মিণীর যে কেমিস্ট্রিটা বা তার যে রুক্মিণীদির যে কেমিস্ট্রিটা, তাদের যে মোমেন্টগুলো সেগুলোকে আমরা দেখতে পাই। আজ এই বড় সড়ো রাতে গানটা আমার বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। ফিমেল ভোকালটা বিশেষ করে ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগে। মেল ভোকালটায় মানে ঠিক আছে, ঠিকঠাক, আমার কোনো মানে আলাদা করে বলার কিছু নেই। তবে হ্যাঁ, যে গ্র্যান্ডারটা দেখতে পাই এগেন আমার ভালো লাগে। রুক্মিণীদিকে খুব গর্জিয়াস লাগছে, খুব সুন্দর লাগছে। অ্যাট the same time Binodini হিসেবে তাকে ভাল লাগছে বেশ, এবং তার সঙ্গে সঙ্গে এই ওম সাহানি ওনাকেও বেশ ভালো লাগছে। এবং এই দুজনের কেমিস্ট্রি, এটাকে নিয়ে আলাদা করে কথা বলতে হয়। কেন বলতে হয়? কারণ এই দুজনের কেমিস্ট্রিটা না মানে ভীষণ ভালোভাবে ওয়ার্ক করেছে। আমরা দেখেছি রুক্মিণীদির সাথে যে হিরোরই কেমিস্ট্রি দাও সেটা কিন্তু ওয়ার্ক করেছে। লাইক জিৎদার সাথে বলো বা আবিরদার সাথে বলো, সুইজারল্যান্ড বা বুমেরাং বা এই যে ছবিগুলো রয়েছে এগুলোতেও কিন্তু খুব ওয়ার্ক করেছে। আমরা এটা বলতে পারবো না যে রুক্মিণীদি খুব খারাপ, মানে অন্য কারোর সাথে কেমিস্ট্রি, দেবদার সাথে একমাত্র ওয়ার্ক করে, এটা আমরা বলতে পারবো না। রুক্মিণীদির এমনিই ওয়ার্ক করে এবং এটাতেও কিন্তু অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করেছে, ভালো লেগেছে। এই গানটার কথা হলো প্রথমত, এই গানটা রবীন্দ্রসঙ্গীত ইটসেলফ খুব ভালো গান ছিল। এর পরবর্তীতে আজকেই যে গানটা রিলিজ করেছে সেটা হচ্ছে হরি মন মজায়। এই গানটা না রিয়েলি বলছি, এই গানটা বোধহয় এই যে কানা গানটা আমার সবথেকে বেশি কমার্শিয়াল লেগেছে। আমার মনে হচ্ছে সবথেকে বেশি কমার্শিয়াল গান যদি কিছু হয় সেটা কানা গানটা। আর এই হরি হরায়ণ এই যে গানটা, এটা চৈতন্যদেবের ওই মানে পুরো নাটকটা যেটা করা হচ্ছে, মানে পুরো থিয়েটার মঞ্চস্থ করা হচ্ছে ওই জায়গাটা, তো চৈতন্যদেবকে এত সুন্দর ফুটিয়ে তোলা যে তোমার চোখের কোণে জল ভাসবেই, মানে এটা একবার একটা হলেও চিলিক হলেও তোমার চোখে আসবে। মানে আমার বলতে গিয়ে মনে হচ্ছে লিটারেলি যেভাবে ওকে আঘাত করা হচ্ছে পাথর দিয়ে, মানে এই যে বিনোদিনী দাসী, এই ক্যারেক্টারটা না খুব খুব মানে প্যাথেটিক, এর মানে এর জীবনটা খুব ট্র্যাজেডিক তো আমার যেটা মনে হলো। এবং তখনকার ব্রাহ্মণ যারা রয়েছে তারা হয়তো ব্যাপারটাকে মেনে নিতে পারছে না, পুরো বিষয়টা এরকম। এবং রামকৃষ্ণদেব আসছেন, তিনি যে তাকে দেখে যে আবার ওই মানে চৈতন্যদেব হয়ে ওঠা এবং সেটার ভিতরে আত্মস্থ করা, তো ওই জায়গাটা ওটা দারুণ। মানে ওই এইটা কিন্তু সবথেকে বড় আমার মনে হয় এই গানটার না ইয়ে হওয়া উচিত ছিল, এই গানটা না আমার মনে হয় কোথাও গিয়ে একটুখানি মানে হয় না যে এটাকে লিরিক্যাল রাখলে ভালো হতো, কোনো অনেক কিছু দেখতে পেলাম তো, আর দেখতে পেলাম যখন সিরিয়াসলি বলছি আমার মানে আমার এত ভালো লেগেছে, এত ভালো মোমেন্টস পুরো গানটার ভিতরে। 5 মিনিটের অলমোস্ট গানটা, 4 মিনিট 52 সেকেন্ড, অসাধারণ। যেমন গানটা হয়েছে, গানটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এই গানগুলো পপুলার অলরেডি, বাট মানে পারফরমেন্স দেখবে রুক্মিণীদির, তার যে হাতগুলো যে কতটা মোটা তৈরি করেছে সে রুক্মিণী, মানে রুক্মিণীদি বিনোদিনী হওয়ার জন্যে তার যে মোটা হওয়াটা, সেটা ওয়েট পুট অন করাটা, সেটা চোখে ধরা পড়ছে রীতিমতো। তো তার হাত যখন এরকম করছে না, রীতিমতো আমার হাতের মতন মোটা হয়ে গেছে। তো এই জিনিসটা, হাতগুলো কতটা মোটা এবং তার যে মেকআপ, তার যে কস্টিউম, তার যে ওভারঅল যে স্টেজটা এবং সেখানে যে মানুষজনের শাঁখ বাজানো, এই যে ওই প্রত্যেকটা মোমেন্ট এত সুন্দরভাবে ডিরেক্টর ক্যাপচার করেছে এবং পারফরমেন্স রুক্মিণীদি এত ভালো দিয়েছে। এবং মানে ওই ছোটো মোমেন্টে ইয়ের এন্ট্রিটা, তোমার রামকৃষ্ণের এন্ট্রিটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। এই দুটো গান নিয়ে আমার তখনও কথা বলা হয়নি, ওই গানটাকে নিয়ে, এই গানটাকে নিয়ে আমি কথা বলে দিলাম, এখনই রিলিজ করেছে, আমার মনে হলো কথা বলে দেওয়া উচিত। আমার ভীষণ ভালো লেগেছে গানটা, মানে গানটা ভিজুয়ালি দেখলে তোমার চোখ দিয়ে একটা একটু হলেও জল বেরোবে, মানে এটা আমার পার্সোনালি হয়েছে, I don't know আর কার কার হবে। যাই হোক, আমার হয়েছে বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় সবারই হওয়া উচিত, একটু যদি কানেক্টেড থাকো। আচ্ছা, এরপরে চলে আসি দেবদার কথায়। দেবদার যে বক্তব্যটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেবদা নিজেই বলছে যে দাড়িটাকে বাড়াচ্ছি। এটা আগেও আমি একটা ভিডিওতে বলেছি যে রঘু ডাকাত কিন্তু সবসময় আমরা ভাবি ডাকাত মানেই একটা মুস্ট্যাচ থাকবে এবং তার একটা ক্লিন শেপ থাকবে এবং তার একটা ওইরকম লুক হবে, কিন্তু রঘু ডাকাতের লুকটা কিন্তু একটু ডেডলি করা হচ্ছে, একটু ডেঞ্জারাস করা হচ্ছে, একটু অন্যরকম করা হচ্ছে। কারণ দেবদার এই বিয়ার্ড লুকটাতে না খুব প্রশংসিত হয়েছে দেবদা, তাই এই বিয়ার্ড লুকটাকে আরও বড় করছে দাদা। দাদা এই দাড়িটাকে বড় করার চেষ্টা করছে, কাইন্ড অফ শ্যাম মাহাতোর লুক না, শ্যাম মাহাতোর লুকের মতন থাকবে না, চুলটা হয়তো অন্যরকম স্টাইলাইজড হবে, এখান থেকে লাল ফেটটি পড়বে। তো রঘু ডাকাতের লুকটা একটু ডিফারেন্ট হবে, বাট বিয়ার্ডটা কিন্তু থাকবে, দাড়িটা কিন্তু থাকবে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো। দেবদা দেখবে চুল কেটে ফেলেছিলেন এই খাদানের প্রমোশন ইত্যাদির সময়, চুলটা অনেক ছোটো করে কাটা, যে কারণে চুলটা ছোটো করে কাটা বলে মানে এই যে লুকটা, এই যে চুল ছোটো করার লুকটা, সেটা বাপ এসেছে তো দেখতে পাচ্ছি আমরা, বাপ এসেছে যে মানে ভিজুয়াল গানটা যেটা রয়েছে আলাদা করে শ্যুট করা, সেই লুকটা আলাদা। আবার ছেলেদেবের লুকটা কিন্তু আলাদা ওখানে খাদানের ক্ষেত্রে। কিন্তু দেবদার ক্ষেত্রে যেটা আমার মনে হয় যে এই ছোটো চুলটা তো অসম্ভব থাকবেই না, অবশ্যই একটা বড় চুলের লুক থাকবে এবং এই বড় চুলটার লুকটা কিন্তু খুব ভয়ঙ্কর হতে চলেছে, কারণ এটা পুরো এত বড় চুল হবে হয়তো। মনে করে দেখো, প্রথম যে লুকটা এসেছিলো রঘু ডাকাতের, যেটা ব্যাকয়ার্ড থেকে, সে ব্যাকয়ার্ড থেকে যে লুকটা সেটা কিন্তু পুরোপুরি বড় চুলের লুক, এবং সেখানে কিন্তু দাড়ি বা মুখ বা গোঁফ বা কী সেসব কিছুই বোঝা যাচ্ছে না। তো এটা কনফার্ম জেনে রাখো যে দাদা কিন্তু দাড়ি হয়তো রাখতে চলেছে। এক্সপেরিমেন্ট হবে লুক নিয়ে প্রচুর, মানে ফেস লুকটাকে নিয়ে প্রচুর এক্সপেরিমেন্ট হবে, যে কারণে কিন্তু ফেস রিভিল করেনি, এরকম নাকে ঢাকা দিয়ে ওই লুকটাকে রাখা হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু ছোটোবেলা থেকে রঘু ডাকাতের অনেক বড় বয়স অবধি যাওয়া হবে, দেখবে যে লাস্ট মানে রিসেন্ট টাইমসে যেটা ফার্স্ট লুক পোস্টার এসেছে বা যে মানে বলা যেতে পারে রঘু ডাকাত ফার্স্ট লুক পোস্টার, এইটাকে যদি আমরা বলি তাহলে আগের লুকটাকে বাদ দিলে এই লুকটাকে যদি আমরা ধরি তাহলে এখানে দেখবে একটা ভুরুটা কিন্তু পেকে রয়েছে, তার মানে ওটা এজেড লুক দেখানো হচ্ছে। তো অনেকটা টাইম স্প্যান কিন্তু গ্যাপ, মানে অনেকটা টাইম গ্যাপ কিন্তু দেখানো হবে, সরি টাইম স্প্যান দেখানো হবে, তো গ্যাপ না, টাইম স্প্যান দেখানো হবে। তো সেই কারণে আমার কোথাও গিয়ে মনে হয় যে তোমরা বিয়ার্ড লুক দেখবে, হয়তো ক্লিন শেপ লুক দেখবে, হয়তো আবার মানে ইয়ে দেখবে। তো প্রথম যে লুকে শ্যুট করা হবে, শুটিং শুরু হবে যেখানে যে লুক থেকে, সে কিন্তু বিয়ার্ড লুক, এবং আমার মনে হয় যে উইক পরানো হবে, দিয়ে চুলটাকে বড় করা হবে, কারণ চুল ছোট থাকবে না আমার মনে হয় না, কারণ ওরকমভাবে চুল সেই সময় কেউ কাটতো না, দেবদা যেরকম এখন চুলটা কাটা রয়েছে। তো চুলটাকেও বাড়াচ্ছে দাদা এবং দাড়িটাকেও বাড়াচ্ছে, দাড়িটা কিন্তু থাকবে, ঠিক আছে, রঘুর মুখে দাড়ি থাকবে এবং রঘু ডাকাতের দাড়িওয়ালা লুক, এইটা নিয়ে কিন্তু একটা নতুন লুক তৈরি করা হবে। যেহেতু রঘু ডাকাতের কথাটা মূলত গল্প কথা, মূলত গল্প কথা নিয়েই রঘু ডাকাত, সেহেতু কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে রঘু ডাকাত কিন্তু মানে তার লুকটাকে নিয়ে অনেক বেশি এক্সপেরিমেন্ট করার জায়গা রয়েছে। এবং চাঁদের পাহাড় বানানো, দেবদা নিজেই বলছে চাঁদের পাহাড় বানানো অনেক সোজা, কারণ শঙ্করের লুক আমরা জানি কীরকম হওয়ার কথা বা শঙ্করের ছবি রয়েছে। কিন্তু সেখানে যদি আমরা দেখি যে ইয়ের মানে রঘু ডাকাতের কথা, তার কিন্তু সেরকম কোনো মানে ছবি তুমি ভালোভাবে পাবে না, তার গল্প কথা সেরকমভাবে নেই। অনেকে আমাকে পার্ট 3 আনতে বলেছে, আমি ফাইনাল একটা এপিসোড নিয়ে আসবো, সেটা তাড়াতাড়ি নিয়ে আসবো, দেখছি কবে আনা যায়, কারণ অনেকগুলো জায়গা থেকে ইনফরমেশন গ্যাদার করে একটাই ভিডিও বানাবো, ফাইনাল ভিডিও বানাবো, যেটা তোমাদেরকে দিয়ে দেবো। কারণ আর বার মানে পার্ট বাড়িয়ে লাভ নেই, আমরা একটাই ফাইনাল পার্ট আনবো। একটু ওয়েট করো, আমি মানে প্লে লিস্টে ঢুকিয়ে দেবো এবং আনলে তোমাদেরকে বলে দেবো রঘু ডাকাত নিয়ে। তবে রঘু ডাকাতে কিন্তু দাদা চুল এবং দাড়ি বাড়াতে চলেছে। এত তাড়াতাড়ি তো দাদার ওই এত বড় চুল হয়ে যাবে না এক মাসের ভিতরে। এবং শুটিং কবে থেকে শুরু হবে বলে রাখি, শুটিং কিন্তু শুরু হতে পারে সম্ভবত ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে। ইয়েস, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে মার্চ মাসের অবধি শুটিং হবে, মার্চ মাসের একটা টাইম অবধি শুটিং হবে। তারপরে দাদা প্রজাপতি 2 করতে চলে যাবে। প্রজাপতি 2 করে এসে ওই যে ক্লিন শেপ লুকটা থাকবে, প্রজাপতি 2-তে তো ক্লিন শেপ লুকটা থাকবে, জয়ের যে লুকটা রয়েছে সেই প্রজাপতির সিকুয়েল, তো প্রজাপতি সেখান থেকে তো ওই রকম একটা চুল কাটিং, এরকম একটা লুক, ক্লিন শেপ লুকটা থাকবে। তো ওই ক্লিন শেপ লুকটাতে আবার দেবদা এসে ওই রঘুর যে ইয়াং এজটা, সেই ইয়াং এজটাতে কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে দেবদা হয়তো ওই জায়গাটাতে ফিট হবে এবং ওই লুকটা নিয়ে ওই ইয়াং এজটাকে কমপ্লিট করবে। দেন তারপরে আবার বড় চুল দাড়ি করে আবার একটা ওই মানে মানে এজেট এজটাকে আবার প্লে করবে। তো এরকম জিনিসপত্র করবে আর কি। মানে ধরো মার্চ থেকে এপ্রিল ধরো ইয়ের শুটিং হলো, তোমার এই ছবিটার নাম কি, প্রজাপতি 2, দিয়ে এপ্রিল মাসে কিন্তু এসে দাদা আবার ইয়ে করবে, তোমার রঘু ডাকাতের শুটিং শুরু করবে। এপ্রিল মাসে হয়তো, এপ্রিল মাসটা হয়তো গ্যাপ নিয়ে মে মাসেও শুটিং শুরু করতে পারে। মে, জুন, জুলাই এই তিনটে মাস কিন্তু পুরোপুরি রঘু ডাকাতকে দেবে দেবদা। এবং সেখানে কিন্তু দাদার নানান ভেরিয়েশন অফ লুকস, নানান ভেরিয়েশন অফ জিনিসপত্র, সেগুলো নিয়ে দাদা কাজ করবে। এবং সেখানে দাড়ি বাড়ানো, দাড়ি কমানো, দাড়ি ইয়ে করা, গোঁফ রাখা ইত্যাদি সব কিছু নিয়ে দাদা এক্সপেরিমেন্ট করবে এই মে, জুন, জুলাইয়ের ভিতরে। এবার আগস্ট মাসে কিন্তু আমার মনে হয় যতদূর সম্ভব ফাইনাল সব রেডি করে আগস্ট মাস থেকে প্রমোশনে যাবে দাদা।
আর আগস্ট মাসের পরে সেপ্টেম্বর মাসে সম্ভবত, সেপ্টেম্বর মাসে তো দুর্গাপুজো, অক্টোবর মাসে সম্ভবত দাদা আবারও ইয়ে শুটিং করবে প্রজাপতি 2 এর। এবং অক্টোবর মাস, অক্টোবর আর নভেম্বর, নভেম্বরের ফার্স্ট উইক অবধি হয়তো প্রজাপতি 2 এর আবার শুটিং হবে এবং সেখানে হয়তো দাদার একটা অন্য লুকও থাকতে পারে, প্রজাপতি 2-তে হয়তো দুটো লুকও থাকতে পারে। তো এরকমভাবে প্রজাপতি 2 সেইভাবে করে নভেম্বরের, তারপরে তো ডিসেম্বর মাসে ক্রিসমাসে দাদার ছবিটা আসছে। তো এইটা ছিল আমার বক্তব্য, আমার যা যা মনে হলো। এবং দাদা যেহেতু চুল এবং দাড়ি বাড়াচ্ছে, সেহেতু আমার মনে হলো যে রঘু ডাকাত নিয়ে, প্রজাপতি 2 নিয়ে, এগুলো নিয়ে একটু আলোচনা হওয়া উচিত, সেগুলো নিয়ে আলোচনা করলাম এবং অ্যাট the same time Binodini নিয়েও আলোচনা করলাম। তোমাদের কার কী মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।